ব্রজবাসী এই ব্রজ ছেড়ে চলে গেল। সেই দিন থেকে ব্রজের আজ কি দুর্দশা। হ্যাঁ, ওরে কোকিলা হরে
কোকিলা
কুহু কুহু করি কোকিলা কোহরে ভ্রমর ভ্রমরি মাতা। এই বৃন্দাবনে যখন গোবিন্দ ছিল, প্রতিদিন সকালবেলা ওই ময়ূর ময়ূরী কোকিল কোকিলা সুখ সারি তারা বৃক্ষ ডালে বসে বসে রায় জাগো সখী জাগো বলে কত গান করি।
গান করে
ওই ভ্রমর গান প্রতি লতাই লতাই কত গুন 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 করে কত তারা গান করি।
গান করিত
আজ সেই বৃন্দাবনে আজ ভ্রমর ভ্রমরী তাদের গুঞ্জন নেই। আর ওই কোকিল কোকিলা ময়ূর ময়ূরী তাদের বদনে আজ গান। আজ বৃন্দাবনে কি দুর্দশা। সখীরে তোরা বলতে পারিস? বল বল কোন সে নাগরে আমার নাগর বল সখী আমার নাগরী পায়ে
নাগরি
ওই না কোন সে নগরে নাগর বসিল নাগরী পাইয়া।
নাগরি
তখন ভলে বিদ্যাবতী শোনো ভূপতি, রাধে, তোর মাধব তো যেমন তেমন নাগর নয়, সে হচ্ছে রসিকেন্দ্র চূড়ামণি, সে সাধারণ নাগর নয়, সে রসিকেন্দ্র চূড়ামণি। তাই মথুরা নগরে নাগরে পাইয়া হইয়াছে বিভোর। তাই বলছে রাধে তুই ভুলে যা, ভুলে যা। ওগো মথুরা নগরী তারা যশিতা, তারা বহুতারা, তারা পণ্ডিতা। স্বামী নাগরিক যেখানে গিয়েছে সে যে হলো ঐশ্বর্যের ধাম, সেখানে কতই আমার অপরূপ অপরূপ বুদ্ধিমতী সর্বরসের রস শিরোমণি। নিশ্চয়ই এমন কোন রসিকিনীর সঙ্গ পেয়েছে। আরে তারাই আমার মনের মতো আমার রসিক নাগর পেয়ে তারা ছেড়ে দেবে ভেবেছ? না না। ওগো বাঁধব রোদে রোদে তারা মনের মতো রসের নাগর পেয়েছে, তারা ছেড়ে দেবে? তারা বুদ্ধিমতী, তারা রতি দানে মাধব বেঁধে রেখেছে। তারা রতি দানে বেঁধে রেখেছে।
তারা মনের মতো রসে না রতি গানে মনের মতো রসে না তাই আসবে মানুষ কি অপূর্ব লীলা, রাধারানীর কি দশা! আজ রাধারানী কেমন ভাবে আজ গোবিন্দকে ভালোবেসেছে তার ব্যক্ত করছে। আর সখীগণ আস্বাদন করছে, রাধে তুই ভুলে যা, আমাদের স্বভাব হয় না কেন জানি? বলি আমরা কাম্য সহজে রাধে, আমরা কাম্য বাহালিকা সহজে বালিকা।
সহজ
দেখুন মা, এই যে আমাদের একটি লীলা, এতে যে একটু নাচবো আনন্দ করব উপায় নেই। এই লীলাতে খালি দশা অনুভব করতে হবে, দশা। এতে যদি আমি এখন বিভিন্ন রং মিশ্রিত করতে যাই তো লীলা থাকবে না। এই মাথুর পূজায় এমনই লীলা, একমাত্র পদকে আস্বাদন করতে হবে, পদের উপর দাঁড়িয়ে থেকে গান গাইতে হবে। তার বাইরে যদি কিছু আস্বাদন করতে যায় তাহলে লীলা থাকবে না। কারণ এই দশা বড় কঠিন, বড় কঠিন দশার গান। এতে যদি কেউ রং মাখিয়ে যদি আনন্দ করতে যায় বাবা, আনন্দ হবে ঠিক, লীলা আস্বাদন হবে না। ভাবময় লীলা।
রাধারানী বিরহ যন্ত্রণার লীলা, তাই ভক্তের যন্ত্রণা আগুন লীলা। তাই বলছে রাধারানী বলছে, সখী রে, তোরা কেমন করে বলছে? সখী বলে, কেন? আমরা গ্রামের সাধারণ মেয়ে, তাতে গোয়াল, আমরা পশুপালন করা জাতি। সে এখন মথুরার রাজা, তার কাছে কত শত শত দাস দাসী। আমাদের কথা কি মনে থাকে রাধে? ভুলে যা, ভুলে যা, ওই দিনের কথা ভুলে যা। বলছে না রে সখী, বধূ তো আমার একদিনের নয়, ওদেরকে তো আমি একদিনের ভালোবাসিনি, আমি যে শুধু ভালোবাসতাম তাহলে কিন্তু আজ আমার এমন দশা হতো না। তাহলে তুই কি করবি রাধে? বলছে সখী রে, আমার গোবিন্দ বিরহ আর সহ্য হচ্ছে, আমার এই প্রাণ বুঝি আর থাকবে না রে,
থাকবে না।
বলি আমি কাঁদিব না রে। তাই রাধা বলছে, সখী আমার জন্য আমি ভাবছি, বলছে আমি নিশ্চয়।
নিশ্চয়
আমার কাবে হবে আমি কারে দিব। আমি তো মরে যাই, আমার জন্য আমি ভাবছি না। যদি তখনই আমার ব্রজনাথ এই ব্রজ মাঝে ফিরে আসে, আমি তার জন্য ভাবছি। আমি যদি মরে যাই, বলবো আমার বধুর সেবা কে করিবে?
আমার বধূ সেবা কে করিবে?
ললিতা বিশাখা বলছে, আমরা তো থাকলাম, আমরা তো থাকছি, যদি কখনো ব্রজনাথ আসে আমরাই সেবা করব। রাধারানী বলছে, সখীরে, আমার বধুর সেবা করা কি মুখের কথা? আমার বধুর সেবা করা কি মুখের কথা? ওই চন্দ্রাবলী সে একদিনে একটি নিশিতে সেবা করতে চেয়েছে। যে গোবিন্দের শ্রী কোমলঙ্গে আমাদের চন্দন দিতে ভয় পায়, পর কেঁপে যায়, সেই কোমলঙ্গে নখাঘাত চিহ্ন, কঙ্কনের আঁচলের দাগ, যা দেখেই আমাদের দুর্জয়মান পর্যন্ত হয়েছে। এরপরেও তোরা বলছি আমার বধুর সেবা তোরা করতে পারবি না রে সখী? তবে শোন, আমি তো প্রাণ চলে যখন যাবে তখন আমার বধূ আমি কাউকে দেব না। যদি আমার প্রাণ চলে যায়, আমার শেষের দিনের ইচ্ছাটা শুনে রাখ। বলে আমার মরা দেহ দিয়ে সেবা করিব।
রাধারানীকে সখীগণ বলে, রাধে তুই তো উন্মাদিনী হয়ে গেছিস, পাগল হয়ে গেছিস, মরা দেহ দিয়ে কখনো সেবা করা হয়? বলছে সখীরে তোরা তো জানিস না, তোরা সেবা জানিস। শোন, আমি মরা দেহ দিয়ে কেমন ভাবে সেবা করব। পঞ্চতত্ত্ব রেতনং পঞ্চভূত নিবহ। আমার দেহের মধ্যে পাঁচটি বস্তু আছে। কি? দেহের মধ্যে জল আছে, দেহের মধ্যে বাতাস আছে, দেহের মধ্যে মাটি আছে, তাই না বাবা? আমি বিধির কাছে কেঁদে কেঁদে বলবো, ওরে বিধি, আমার প্রাণ থাকতে তো গোবিন্দ সেবা হলো না। রাধারানীর দেহ থেকে যখন প্রাণ চলে যাবে, আরে রাধারানীর দেহ খালি যখন পঞ্চভূতে মিশে যাবে, এই দেহের বাতাস যেন বৃন্দাবনে বাতাসে মিশে থাকে, আর দেহের মাটি যেন এই বৃন্দাবনের মাটিতে পড়ে থাকে, আর দেহের জল যেন বৃন্দাবনের আকাশের মেঘে থাকে। যেদিন ব্রজনাথ ব্রজে ফিরে আসবে, যখন ব্রজের পথ দিয়ে গতাগতি করবে, তখন আমার ওই দেহের মাটি বৃন্দাবনের মাটিতে মিশে থাকবে। আমার দেহের মাটির উপর দিয়ে যখন বধূ আমার গতাগতি করবে, যখন দেহের মাটি দিয়ে আমার বধূ যাবে, তখন আমার বধূ আসতে যেতে আমি আমার হৃদয়ে চরণ পাব। আর আমি তখন বধূর চরণ ধুলে হয়ে থাকবো। আমি চরণ ধুলি হয়ে থাকবো। আমি আসতে যেতে আর দেহের বাতাস যখন গোবিন্দ আমার সুখনিদ্রায় রবে, যে চামড়ে ব্যজন করিবে, আমি সেই চার কানের ব্যজনের বাতাসের সঙ্গে আমার দেহের বাতাস মিশিয়ে দেব। আর আমার দেহের বাতাস দিয়ে আমার বধূর শীতল অঙ্গ করিবে। যদি কখনো ব্রজের পথে যেতে যেতে প্রখর রোদের তাপে মধ্যে চরম বড় তাপ লাগে, তখনই আমার ওই মেয়ে আমার দেহের জল আমি কি করবো জানি? বলি আমি পরিশান করব। আমার আজ মনের আশা কি জানো? আমার সেই মধু কাউকে দেব না। তাই রাধারানী আক্ষেপ করছে, সখী যেদিন ব্রজনাথ চলে গেল সেই দিন আমার তো কোনো যৌবন ছিল না। আজ যখন বধূ আমার চলে গেল, সে চলে যাওয়ার পরই আমার যৌবন এলো, আবার সেই যৌবন চলে যাচ্ছে। তবে আমি বধূকে ছাড়িনি, আর আমি বধূকে ছাড়ব না। এই দেখ, আমার যৌবনের গাছে না ফুটিতে ফুল, যৌবনের গাছে না ফুটিতে ফুল, যৌবনের কাছে না পড়িতে বলে ভ্রমরা উড়িয়া গেল, আমার প্রাণ ভ্রমর চলে গেছে সেই দিন যখন আমার যৌবন ছিল না। এখনো যৌবন সায়রে আমার যদি এই যৌবন এখন চলে যায়, আমার যৌবন যদি শেষ হয়ে যায়, বল বল কে দিয়ে সেবা করিব,
সেবা করব, সেবা করব,
সেবা করিব,
সেবা করব।
আমার গোবিন্দ তিনি নবীন মদক, তিনি নবীন মদক, তিনি তো সবসময় যৌবন চাই, নিতাই গৌর হরি। তাই রাধারানী বলছে, আমার যৌবন যদি ফুরিয়ে যায় আমি কি দিয়ে সেবা করব? আর এই যৌবন তো ধরে রাখা যায় না, কারণ নারীরা যৌবন জোয়ারের যৌবন,
নারীরা যৌবন
এই যৌবন গেলে আর ফিরে আসবে না। তাই বলছে সখী, আমার যৌবন যাই যাক, তাতেও আমার দুঃখ নাই, কিন্তু আমার দুঃখটা হচ্ছে যে ব্রজনাথ এই ব্রজে যদি কখনো আসে, তাহলে আমি তার কথাই চিন্তায় ভেবে ভেবে মরি। তাই বলি সখীরে, আমি এই বৃন্দাবনে বসে এতদিন যখন কৃষ্ণ নাম করেছি, এতদিন আমি কৃষ্ণ ভজন করেছি, সেই রাধার শেষের দিনের কথা তোদের কাছে বলে রাখি শোন, আমি তার বাঁচব না। রাধা উন্মাদ দশায় পড়েছে, প্রলাপ বকছে, বলছে এবার তো আমি তার বাঁচব না, প্রাণ আমার চলে যাবে। তাই মরার আগে মৃত্যুর পর আমার কি কি কাজ করবে অন্তত তোদের কাছে বলে রাখি শোন। আমি যখন মারা যাব, সে মারা যাওয়ার কাজ যেন তোরা করবি। তাই সে তল
হরে।
শীতল পর রসে রস লালসে করল কোন ধর্ম গুণ নাশে। বলছে সখীরে, যে গোবিন্দকে ভালোবাসতে গিয়ে আমার কুল ধর্ম লজ্জা মান ভয় সব চলে গেল, তাহলে সেই বধূ যদি আমার আর ফিরে না আসে, তাহলে আর আমার বেঁচে থেকেই বা লাভটা কি? আর বেঁচে থেকে লাভটা কি? আনল সখী গরব পারবি তোরা? তোরা কি পারবি? যদি একবার পারিস তাহলে দে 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 আবার আমায় আমায় বেশি এনে দেব। আমি বেশি খেয়ে প্রাণ
আমি
বেশি এনে দেব, আমি বেশি খেয়ে আমি বেশি খেয়ে আমি প্রাণ। সখী রে, আমি ছাড়ে আর